দেশের জার্সি পরে খেলা এটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স, এটা আলাদা নিজের কাছে।
ভারতীয় জাতীয় দলের অনুর্ধ ২৩ দলের সদস্য সাহিল হরিজন এবং রয়েছেন বি লাইসেন্সপ্রাপ্ত প্রশিক্ষক সৌরজিৎ দাস। নমস্কার দর্শক, এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন ভারতীয় জাতীয় দলের অনুর্ধ ২৩ দলের সদস্য সাহিল হরিজন এবং রয়েছেন বি লাইসেন্সপ্রাপ্ত প্রশিক্ষক সৌরজিৎ দাস। এই অশোকনগর স্টেডিয়ামে আমরা দাঁড়িয়ে রয়েছি। সাহিলের উত্থান অশোকনগর ফুটবল কোচিং সেন্টার, যেটা অশোকনগরে অবস্থিত, সেখান থেকে এর উত্থান।
অশোকনগর ফুটবল
তো আমি প্রথমে আসছি পলদার কাছে। সাহিল তোমার যোগ্যতম শিষ্য, যে ভারতীয় জাতীয় দলে আন্ডার 23-তে খেলছে এবং সদ্য ব্রুনাইকে 6-0 গোলে হারানো, এবং ও খেলেছে প্রত্যেকটা ম্যাচেই শেষের দিকে। তো ওর উত্থানটা কীভাবে যদি তুমি একটু বলো।
ও অনেক ছোটোবেলায় ওর বাবার সঙ্গে, প্রায় তখন 6 বছর বয়স, বাবার সঙ্গে আমাদের ফুটবল কোচিং সেন্টারে এসেছিলো এবং তারপর থেকে ওর নিষ্ঠা এবং ওর পরিশ্রম এই দিয়েই ও এত বড় জায়গায় পৌঁছেছে। এবং তার সঙ্গে আমি তো ছিলাম, সঙ্গে ওর বাবা মার, মানে ওর বাবা মা ওকে অত্যন্ত ভালোভাবে গাইড করেছে। আর যখন প্রথমে, তারপরে যখন একটু বড় হলো তখন এটিকেতে ছিল না, এটিকেতে ছিল। তারপরে যখন একটু ইয়ং বয়সে যখন ও একটু ভালো পারফর্ম করছে, আমাদের কোচিং সেন্টারে যখন বিভিন্ন খেলায় ও ভালো পারফর্ম করছে, তখন আমি চেষ্টা করেছিলাম, আমি নবাবের সঙ্গে যোগাযোগ করেছি। তখন নবাব আমাকে বলেছিল ওকে পাঠাতে। তারপর ও যাওয়ার পরে ও নিজের খেলা দিয়ে টিমে ঢুকেছে এবং আজকে তার জন্য এত বড় সাফল্যটা হয়েছে। ইউনাইটেডে আমাদের প্রচুর ছেলে খেলেছে। আমি নিজেও ইউনাইটেডের আই লিগের কোচ ছিলাম এবং অ্যাডামাসেরও গত বছর আমি আই লিগে ছিলাম। আমার এখান থেকে প্রচুর ছেলে কলকাতা মাঠে সুপার ডিভিশন, ফার্স্ট ডিভিশন প্রচুর ছেলে খেলছে, বড় ক্লাবে তো খেলছি।
তো সাহিল অনুর্ধ ২৩ ইন্ডিয়া টিমের হয়ে খেলে এলে 3টে ম্যাচ, তো এক্সপিরিয়েন্স কীরকম হলো একটু?
দেশের জার্সি পরে খেলা এটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স, এটা আলাদা নিজের কাছে মানে গর্বের ব্যাপার যে আমি দেশের জার্সি পরে খেলতে পারছি। তা এখানে খেলা আমাদের অনেক হিউজ ফারাক আছে, তাই এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স আমার কাছে, নিজেকে ইমপ্রুভ করার, আরও কী কী ইমপ্রুভ করতে হবে নিজেকে, আরও যাতে ভালো আমি নিজেকে ভালো জায়গায় নিয়ে যেতে পারি, সেটার একটা বড় এক্সপিরিয়েন্স হলো। তাই এটা একটা আমার লাইফের বড় এক্সপিরিয়েন্স, আরও নিজেকে ইমপ্রুভ করার জন্য। ইন্ডিয়া টিমের খেলা শেষ আছে, এখন আমরা এএফসি কোয়ালিফাই, মানে আমরা একটুর জন্য কোয়ালিফাই করতে পারিনি। এখন আমরা আবার যে যার ক্লাবে চলে যাবো এখন ক্লাব
অর্থাৎ তোমাকে ইউনাইটেড স্পোর্টসের হয়ে আমরা খেলতে দেখবো এই চ্যাম্পিয়নশিপ রাউন্ডে।
হয়তো।
আচ্ছা, thank you, best of luck in your future.
চলো ওখানে চলো।
সৌরজিৎ দাস, সৌরজিৎ ছাত্র এবং আমরা সেই সাথে আমাদের অতীত দিনের সমস্ত খেলোয়াড় পল এবং পল দীপ।